রেগার কাজ করতে এসে রেলে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু এক মহিলার। মৃতের নাম রত্না দে। ঘটনা আগরতলা পুর নিগমের ৪৫ নম্বর ওয়ার্ড অফিস সংলগ্ন বাধারঘাট শ্রীপল্লী এলাকার বাসিন্দা বাবুল দে স্ত্রী রত্না দে। দুই ছেলে মেয়ে নিয়ে চারজনের সংসার। পরিবারের কর্তা অনেকদিন ধরেই অসুস্থ, জীবিত চিকিৎসাধীন মেয়েও। অভাবের সংসারে রত্না দেবী রেগার কাজ করে সংসার চালাচ্ছেন। বৃহস্পতিবার দিন সকালে তিনি আগরতলা পুর নিগমের ৪৫ নম্বর ওয়ার্ড এলাকার রেলপথের সামনে কাজ করছিলেন। আচমকা ধর্মনগর থেকে আগরতলাগামী লোকাল ট্রেনে কাটা পড়েন তিনি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা সেখানে ভিড় জমায়, ছুটে আসে মৃতের পরিজনেরাও। ঘটনায় স্থানীয়রা হতবাক।
এটা হঠাৎ করে তারা রেগার কাজ, সকালবেলা রেগার কাজ করতে আসলো, করার সময় হঠাৎ ট্রেন আসা পরে ট্রেনে কি জানি হয়েছিল, ট্রেনে ধুনতে ধুনতে মানে রেল লাইনের সামনে পড়ছে, তারপরে রেলের নিচে চাপা পড়ে গেছে।
কোন সময় ঘটনাটা?
এটা সকালের ট্রেনটা, সকালে মর্নিংয়ে ট্রেনে এই ঘটনাটা হয়েছে।
9:30।
ছেলে এক মেয়ে আছে, স্বামীও অসুস্থ, মেয়েও অসুস্থ, মেয়ে ওখানে জীবিত ভর্তি আছে। আচ্ছা, স্বামী ব্রেন টিউমারে দুইবার অপারেশন হয়েছে, তো খুবই করুণ অবস্থায় আছে তারা।
ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়।
আজকে খবর পাওয়া গেছে সকাল ধর্মনগর আগরতলা যে লোকাল, এটা আসার সময় আগরতলা বাধারঘাট শ্রীপল্লীর 45 নম্বর ওয়ার্ড অফিসের কাছাকাছি আইলে এখানে হঠাৎ করে এক ভদ্র মহিলা রত্না দেব, ওয়াইফ অফ বাবুল দেব, বয়স 45, উনি এখানে নাকি খুব রেগার কাজ করতে আইছে শুনছি, যতটুকু খবর পাইছি আর কি। তো রেলের তার হয়তো হসপিটাল ওনার মেয়ে ছেলে আছে বিদায় ইয়ে করতে পারছে না, তখন রেলের কাটা পড়ে গেছে রেল লাইন ক্রস করতে গিয়ে।
কোনখান থেকে রেলটা আইতাছে?
রেল ধর্মনগর থেকে আগরতলা।
মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মহিলার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। অভাবের সংসারে কালো মেঘের ঘন ঘটা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।